আমি doctor Madhuchhanda Palit Chowdhury. I am a pediatric dentist R kids dentist. আজকের আমাদের টপিকের ডিসকাশন হচ্ছে ইম্পর্টেন্স অফ মিল্ক টুথ, দুধের দাঁতের কি মর্যাদা। দুধের দাঁতটা আমি যেটা পাই সবসময়, ম্যাক্সিমাম অফ the time পেরেন্টসরা এসে আমাকে জিজ্ঞেস করেন দুধের দাঁতের কি ইম্পর্টেন্স, কেন দুধের দাঁত, ওটা তো পড়েই যাবে, দুধের দাঁতের ইম্পর্টেন্স তো নেই। অ্যাকচুয়ালি দুধের দাঁত হচ্ছে বেসিস। যেমন আজকাল আমরা বাচ্চাদেরকে ছোটবেলা থেকে এডুকেশনটা শুরু করছি, কারণ ওদের এডুকেশনটা বা ওদের ব্রেনটা ফরমেটিভ ইয়ার্সে it grows properly. Similarly the milk teeth are the base. Milk টিথের বেসিসে নতুন দাঁতের জন্ম হচ্ছে, বা milk teeth are the basis on which the new teeth are coming. তো যদি মিল্ক টিথটা ভালোভাবে না রাখা হয় তাহলে নতুন দাঁত কিন্তু ভালোভাবে আসবে না, এটা সায়েন্স হ্যাজ প্রুভেন ইট। দুধের দাঁত পড়া আগে পড়ে যাওয়ার অনেকগুলো কারণ হতে পারে। সব থেকে কমন যেটা কারণ হচ্ছে সেটা হচ্ছে ক্যাভিটিজ। ক্যাভিটিজের জন্য পড়ে যেতে পারে, বা এটা হতে পারে যে দুধের দাঁতটা পড়ছে না কারণ তার নিচে নতুন দাঁতটা অ্যাভেলেবেলই নেই। বা অনেক সময় আমরা সচরাচর দেখে থাকি এক্স রে করার পরই যেটা বোঝা যায় যে ওখানে যে নতুন দাঁতটা আছে, the permanent tooth, ওটা বেঁকে আছে বা অন্য জায়গায় অ্যাভেলেবেল আছে। তো সেটার জন্য আমাদেরকে কিন্তু as early as possible nearest pediatric ডেন্টিস্টের কাছে গিয়ে এটা দেখিয়ে নেওয়া উচিত একবার। এটা হচ্ছে পার্মানেন্ট টুথ, তার নিচে এটা হচ্ছে দুধের দাঁত। সো এই দুধের দাঁতটা যদি আর্লি পড়ে যাচ্ছে, এই যে পার্মানেন্ট টুথটা আছে এটা কিন্তু এঁকে বেঁকে বেরোবে, কারণ এই যে মিল্ক টুথটা, এই মিল্ক টুথটা গাইড করবে হচ্ছে নতুন দাঁতটাকে নিচে বেরোতে। যদি মিল্ক টিথ আর্লি পড়ে যাবে, নতুন দাঁত কিন্তু প্রপার পজিশনে বেরোবে না, 90% অফ the time proper পজিশনে আসবে না। দুধের দাঁত যদি না পড়ে তাহলে নতুন দাঁত পেছন দিক থেকে বেরিয়ে আসছে, এটা আমি অনেক কমনলি দেখছি, স্পেশালি নিচের দাঁতগুলো। তো পেছন দিক থেকে বেরিয়ে আসছে মানেই ওটার ম্যাল অ্যালাইনমেন্ট হয়ে গেল বা প্রপার পজিশনে ওটা পৌঁছতে পারলো না। তো ওই জন্য সেটার জন্য যেই আমরা দেখবো যে দুধের দাঁতটা পড়েনি আর পেছন দিক থেকে নতুন দাঁত বেরিয়ে এসছে, আমাদের কিন্তু ডেন্টিস্টের কাছে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যাওয়া উচিত, স্পেশালি কিডস ডেন্টিস্ট। আমরা ফার্স্টে অ্যানালাইজ করি যে দুধের দাঁতের কতটা রুট স্ট্রাকচার প্রেজেন্ট আছে। কোনো দাঁতের দুটো পার্ট থাকে, একটা হচ্ছে ক্রাউন যেটা আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে রুট যেটা আমরা দেখতে পাচ্ছি না, মাড়ির ভেতরে আছে। তো ওই যে রুটটা সেটা কতটা প্রেজেন্ট আছে সেটার উপরে আমরা অ্যানালাইজ করে একটা এক্স রে করে ডিসাইড করি যে দাঁতটাকে কি আমরা তখনই তুলে দেবো না আমরা আরো এক সপ্তাহ রাখতে পারি। এটা অলসো ডিপেন্ড করে যে দুধের দাঁতটা কতটা নড়ছে তার উপরেও ডিপেন্ড করে, আর কি পজিশন আছে নতুন দাঁতটা, কতটা পেছনে আছে, বেঁকে বেরোচ্ছে কিনা, জায়গা প্রেজেন্ট আছে কিনা মাড়িতে, এগুলো আমাদের দেখে নিতে হবে।
বাচ্চাদের ক্ষেত্রে দুধের দাঁতটা টাইমলি পড়াটা ভীষণ ইম্পর্টেন্ট। একটা টাইম দেওয়া আছে, এই টাইম থেকে দুধের দাঁত পড়তে হবে। যদি মিল্ক টিথ ইম্পর্টেন্ট না থাকতো তাহলে ভগবান আমাদেরকে, God would have given directly permanent tooth. কেনই বা milk teeth we have been given? So there is always an importance to it. So timely fall of a milk tooth is very important for a proper growth and proper coming of the permanent tooth. আমাদেরকে sugar, which is a very important factor, এখন আমরা চারিদিকে দেখছি toothpaste মে নমক, fluoride, so these are important, but these are that time important when sugar has already caused. এই যে আমাদের চিনি, এটা প্রচুর পরিমাণে ক্ষতি করছে। তো দুধের দাঁতের জন্যও চিপস, চকলেটস, বার্গার্স, আর শুধুমাত্র সেটা না, it is important কি কখন দেওয়া হচ্ছে, কতবার দেওয়া হচ্ছে আর কতক্ষণের জন্য দেওয়া হচ্ছে। তো এই তিনটে জিনিস খুব দেখার দরকার যে এই মিষ্টিটা কখন, কতবার আর কতক্ষণ ধরে দেওয়া হচ্ছে। বাচ্চাদের মিল্ক টুথটা পরিষ্কার করা প্রচুর ইম্পর্টেন্ট, কারণ মিল্ক টুথটা পরিষ্কার থাকলে তবেই নতুন দাঁতটা পরিষ্কারভাবে আসবে। আর শুধু যে দাঁতটা পরিষ্কার করতে হবে সেটা নয়, তার সাথে সাথে আমাদেরকে জিভটা পরিষ্কার করাটাও ভীষণ দরকার। তো কতবার পরিষ্কার করব? দুবার পরিষ্কার করব, সকালবেলা জলখাবারের পরে আর রাত্রেবেলা লাস্ট খাবারের পরে। তার এটা না যে আমরা লাস্ট খাবার খেলাম তার আধ ঘন্টা পরে ব্রাশ করছি, তার পরে পরেই ব্রাশ করে নেওয়া উচিত। তারপরে বাচ্চা কিন্তু শুধু জল খাবে আর কিছু খাবে না। সো এটা স্টার্টিং কখন স্টার্ট করা উচিত? যখনই নতুন দুধের দাঁত বেরোলো 6 মাস বয়সে, তখন থেকেই কিন্তু দুধের দাঁতের ব্রাশিং করাটা দরকার উইথ আ টুথপেস্ট।